বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক অজানা সত্য আছে যা শুনলে সত্যিই আপনি অবাক হবেন। আজকে জানবো বিশ্বের দশটি অবিশ্বাস্য ও অজানা তথ্য। চলুন শুরু করি। ফ্যাক্ট নাম্বার এক, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং হচ্ছেন বুর্জ খলিফা, যা দুবাইতে অবস্থিত। এটার উচ্চতা আটশো আটাশ মিটার এবং একশো তেষট্টি তলা বিশিষ্ট। ফ্যাক্ট নাম্বার দুই, বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি হলো সাহারা মরুভূমি, প্রায় বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। ফ্যাক্ট নাম্বার তিন, মাউন্ট এভারেস্ট পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ, যার উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার এবং এটি নেপালে এবং চীন সীমান্তে অবস্থিত। ফ্যাক্ট নাম্বার চার, বিশ্বের সবচেয়ে ছোট দেশ হলো ভ্যাটিকান সিটি, মাত্র চুয়াল্লিশ হেক্টর আয়তন নিয়ে গঠিত। এখানে মাত্র আটশো জনের মতো মানুষ বাস করেন। ফ্যাক্ট নাম্বার পাঁচ, মারি মেরি মারিয়ানা ট্রেঞ্চ বা সবচেয়ে গভীরতম সমুদ্র সৈকতের একটা জায়গা, যা দশ হাজার নয়শো চুরাশি মিটার গভীর, যেখানে একটা এভারেস্টের মতো উচ্চতার জিনিস ডুবে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার ছয়, বিশ্বের সবচেয়ে বেশি ভাষা বলা হয় পাপুয়া নিউগিনি, এতে প্রায় আটশো পঞ্চাশটির বেশি প্রচলিত ভাষা রয়েছে। ফ্যাক্ট নাম্বার সাত, অ্যান্টার্কটিকা মহাদেশ কোনো স্থায়ী জনগণ নেই, এখানে শুধু বিজ্ঞানীরা গবেষণা করতে থাকে। ফ্যাক্ট নাম্বার আট, বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ হলো চীন, প্রায় একশো চল্লিশ কোটির বেশি মানুষ বাস করে। ফ্যাক্ট নাম্বার নয়, বিশ্বের সবচেয়ে পুরনো বিশ্ব বিশ্ববিদ্যালয় আল কাওয়াইন ইউনিভার্সিটি, যা মরক্কোতে অবস্থিত। এটি আটশো উনষাট খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত। ফ্যাক্ট নাম্বার দশ, নায়াগ্রা জলপ্রপাত বিশ্বের অন্যতম জলপ্রপাত এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত, প্রতি সেকেন্ডে প্রায় তিন হাজার একশো ষাট টন পানি নিচে পড়ে। চিন্তা করা যায়? বন্ধুরা, এই দশটি তথ্যের মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আর চ্যানেলের সাথেই থাকুন। MD BORHAN UDDIN RIYAD VLOGS, বিশ্বের আরও অজানা তথ্য জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।